আমি এটাই দিয়ে তাই দিয়ে দিলে
তুলে তুলে করে পাতলা করে দিতে পারে একটা মনে আসতো
প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই নিত্য নতুন রান্না নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাই, তারই ব্যতিক্রম নয় আজকেও আমরা হাজির হয়ে গেছি আমাদের ময়মনসিংহ অঞ্চলের তিনটি মজাদার ভর্তা ও ভাজি নিয়ে। তাহলে দেখতে থাকুন আজকের নিত্য নতুন রান্না। ভাবি, তাহলে এখন কি করতেছুন?
হুম শুটকি ভর্তা বানাবো, কাঁচা মরিচের শুটকি ভর্তা।
কাঁচা মরিচের শুটকি মাছ ভর্তা। হ্যাঁ,
হ্যাঁ, এটা যা
এটা কিন্তু আমাদের ময়মনসিংহ অঞ্চলের খুব জনপ্রিয় এবং প্রিয় একটা আপনার ভর্তা। এই যে কাঁচা মরিচ দিয়ে শুটকি মাছ ভর্তা, দেখুন চাইলে এভাবে আপনারাও করে খেতে পারেন। এই যে মানে তাওয়াতে ই দেওয়া হইতাছে কাঁচামরিচ।
আটাই বড় নাইলে রান্ধুন লাগবো।
এই যে এখন আরো রসুন দিয়ে দেওয়া হইলো, এটা সব বাজে নেওয়া হবো। হ্যাঁ,
হ্যাঁ, সাথে বলে আনে লাভ নেই, যা সয়রা পাগলি আছে না, ও কইতাছে।
এই যে এখন এই যে আরো তেল দেওয়া হবো।
হয় আমার হুম সকাল থেকে আগে খালি জল বল করতে
তো দৌড় সাইডে
কিচ্ছু করা মন না, কিচ্ছু কাম করা মন না।
এই যে এখন একবারে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবকিছু দিয়ে তাওয়াতে একসাথে আপনার ভাজা নেওয়া হচ্ছে। এটা দিয়ে আপনার শুটকি ভর্তা করা হবে।
দা বড়ি তো আমারই নেই
দেখুন প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু খুবই মজাদার একটা ভর্তা হতে যাচ্ছে। এই যে এখন শুটকিগুলো, এই যে দেখুন একদম দেশি শুটকি, হ্যাঁ নিজে তৈরি করতে পারবে, এটা নিজেরাই করছেন না,
আই খাই
হ্যাঁ,
নিজের হাতে তৈরি করা শুটকি। এই যে দেওয়া দেওয়া হলো তাওয়াতে।
খাই লাগা না, পিস লাগা দিবে।
এমনি মাঝে মধ্যে কষা মারো
তাই তাই
পাড়ার মধ্যে ফেস মুজে
পাড়ার মধ্যে ফেসা ভর্তা করবেন, বাহ! আসলে এই পাড়ার মধ্যে ফেসা ভর্তা করলে কিন্তু ভর্তাকে এমনিতে অনেক টেস্ট হয়। আর শুটকি মাছ ভর্তা কাঁচামরিচ দিয়ে, এটা তো আসলে বলাই বাহুল্য যে কতটা মজা হতে পারে।
মাছ কাটি।
টাকি মাছ, এই যে টাকি মাছ ভর্তা করার জন্য এই যে মানিক ভাই কিন্তু এই যে টাকি মাছ কাটতেছে। দেখুন নদী থেকে মাইরে আনছি কিছুক্ষণ আগে টাকি মাছগুলা।
এটা তো সহন ওখানিটা
এই যে ভাবির কাজে সাহায্য করতেছে, এই যে ভাবি রান্না করতেছে এইদিকে, আর এইদিকে মানিক ভাই এই যে মাছ কাটতেছে।
আমগো ক্যাসেট খাইতাছে।
দুনিয়ার আইডা বিলাই বাচ্চাইতাছে।
একদম সবকিছু একদম ভাজা হয়ে গেছে ভাবি। হ্যাঁ, এই যে আর এখন এটা পাড়া ফেসা ভর্তা বানানো হবে।
হুম, এখন বর্তমান পাড়া মধ্যে
বর্তমান হিসাব নিয়ে যাবা না।
করা এদিকে
এটা একসাথে সব বাইটা নেওয়া হবো। হ্যাঁ,
উঠে পড়ে কে জিনিস কে
এই যে আপনার মরিচগুলা ভাজা নেওয়া হয়েছে, এই ভাজা মরিচগুলো এখন পাটায় ফেসা হবে,
ওই যে রেগের রেগের মধ্যে বইরা বইরা খাই। মরিচ, পেঁয়াজ, রসুন তেলের মধ্যে ভাজি শুটকি সহ মানে এক লগে মিশাইয়া ভর্তা বানাম।
একসাথে ফেসা হবে। এই যে আরো লবণ, হ্যাঁ, এই সব কিছু দিয়া এখন এটারে ফেসা হবে।
হুম,
এই দেখুন, এখন শুটকিগুলা দিয়ে দেওয়া হলো। এই মরিচ বাইটা নেওয়া হয়েছে, পেঁয়াজ মরিচ সব বাইটা নেওয়া হয়েছে।
এই যে শাকটি এখন ভাজা হবে।
আর এখন এই যে শুটকি,
এই যে শুটকি
হয় এটা ছেড়ে দিলাম, বড় কামড়া ছেড়ে দিলাম। এই যে তোমার ফাঁকা
আমার পাতা,
কাল মরে গেল গা, পানি ছাড়া শুনলাম আমাদের নিরান গা।
ও নিম পাতা ভাজবো তেলের মধ্যে, নিম পাতা ভাজি, নিম পাতা তেল ভাজি ভাজিয়া খাই, তিতা লাগে না।
এই যে শুটকির সাথে দেখুন বাবে অসাধারণ একটা ভর্তা কিন্তু এটা, আপনার কাঁচামরিচ দিয়ে এই যে শুটকির ভর্তা।
হুম,
প্রিয় ভিউয়ার্স, এটা আমাদের ময়মনসিংহ অঞ্চলের খুবই জনপ্রিয় একটা ভর্তা। আজকে ভাবি কিন্তু আপনাদের করে দেখাচ্ছে। হয়ে গেছে। হ্যাঁ, এই যে ভর্তা হয়ে গেল।
হ্যাঁ ভর্তা হয়ে গেছে, পাঁচ মিনিট লাগে।
ঝটপট তৈরি করা হলো শুটকি মাছের ভর্তা।
এই যে ভর্তা
হুম,
এটি একটু একটু করে খাওয়ার দিন, খাবার যায় দেখো একটু একটু করে খামু।
এই যে এখন ভর্তা এই যে রাখা দেওয়া হলো বাটিতে, দেখুন। বাহ, এই যে ভাবে নিম পাতা।
লেগে আনছি এটি সব।
হ্যাঁ,
হ্যাঁ, নিম পাতা দিয়ে আমি খাবার লেগে গাছের পারতে পারাইছি।
এই নিম পাতা শাক, এখন নিম পাতা শাক রান্না করে দেখানো হবে আপনাদের। দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে ভাবি এখন আপনাদের নিম পাতার শাক বা নিম পাতা ভাজি করে আপনাদের দেখাবে। এটা কিন্তু খুবই উপকারী এই নিম পাতা। চাইলেও কিন্তু ভাবির মতো আপনারা এই নিম পাতার শাক রান্না করে খেতে পারেন।
তাহলে ভাবি, তাহলে এখন কি করতেছেন?
হুম, নিম পাতা শাক ভাজবো।
নিম পাতার শাক। না, নিম পাতাগুলি পরিষ্কার করে ধৌত করা হচ্ছে।
না মাফলাটা তুলো তো করে লি।
এই যে পাতাগুলি এখন দিয়ে দেওয়া হলো গরম করার জন্য, হ্যাঁ, সিদ্ধ করার জন্য।
সিদ্ধ কি খালি তেল ভাজ।
তাহলে ভাজি করা হবে। হ্যাঁ, দেখুন
বিয়ার ঠান্ডা আবার তল দেখি কইছে।
আরে রে আমার কিচ্ছু হবে
নিম পাতার শাক, মজাদার নিম পাতার শাক।
আমি সব ওষুধই ওষুধ, আমি সব ওষুধ তৈরি করতেছি।
দেখুন প্রিয় ভিউয়ার্স,
ওই দেখা যায়
এই যে শাকটা এখন সুন্দর করে দেখুন
পাতার পানিটা খাওয়াইতেছি।
ভাজা হচ্ছে। হ্যাঁ, পানিটা আর শরীর শোষণ করার জন্য তাপ দেওয়া হচ্ছে।
আমি গেন্দার লাগিয়ে খাওয়া হবে
এই যে তেল দেওয়া হলো। হ্যাঁ,
হ্যাঁ, আগুন দিন না যায়।
ঝটপট তৈরি করা হলো নিম পাতার শাক ভাজি। হ্যাঁ, এই নিম পাতা ভাজি করা ঝটপট তৈরি করা হয়ে গেল। শাক প্রায় আপনার ভাজি ভাজি হয়ে গেছে, একদম মসমসে। হ্যাঁ, দেখুন একদম মসমসে হয়ে গেছে শাকটা। প্রিয় ভিউয়ার্স, এই যে আপনার নিম পাতার শাক, এটা কিন্তু খুব উপকারী শাক। চাইলে ওইভাবে আপনারা নিম পাতার শাক ভাজি করে খেতে পারেন। এটা খেলে আপনার রক্ত পরিষ্কার হয়, যাদের শরীরে চুলকানি আছে সেই চুলকানি নাকি দূর হয়। এই জন্য আমাদের গ্রামের মহিলারা এই নিম পাতার শাক আপনার শরীর চুলকানি থাকলে তারা রান্না করে ভাজা তারা খেয়ে থাকে।
রান্না দেরি হয়েছে তো।
বাবে তার টাকি মাছ ভর্তা। হ্যাঁ, এই যে এখন তাওয়ায় তেল দেওয়া হলো,
হ্যাঁ,
আচ্ছা
আর এখন করা হবে আপনার টাকি মাছের ভর্তা।
আচ্ছা দেখছি বিরাটটা না,
এই যে মাছগুলি আপনার ভাজার জন্য,
এই যে সাইডে দিতেছি। এলা আগুন কো।
নিম পাতা বাজি যাইছে না,
আর মাছগুলি এখন তেলে দেওয়া হলো ভাজি করার জন্য।
লাগে কথা মেয়েরা লাগে আজকে তুমি বাদর লাগে বাদর
আর এই ভাজি করার পরে আপনার ভর্তা করে দেখানো হবে। হলুদের গুঁড়া, হ্যাঁ, এই যে কিছু পরিমাণ হলুদ গুঁড়া দিয়া মাছটা একদম তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে।
আমি এটাই দিয়েছি তাই দিয়ে দিলে
পেঁয়াজ রসুনগুলো এখন একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
দেখবো যে এটার মধ্যে তোলা আমি খেলাম এটার মধ্যে আলুর মারা
তোমার হলো না, কাল তো পারতে গেছে।
হ্যাঁ কি করলেন ভাবি?
হ্যাঁ, তাওটা গুনে শুনো তোমারটা ভিজাইতা ভিজা হ্যাঁ।
এখন ভর্তা করা হয়ে গেল ভাবি।
এটা এমনি আর হাত দিয়ে ডলতাম না,
হ্যাঁ দেখুন এখন এটাকে ভর্তা করা হচ্ছে মরিচের সাথে পেঁয়াজের সাথে একসাথে। দেখুন কত সুন্দর একটা টাকি মাছের ভর্তা।
তাই সারে
হ্যাঁ,
টাকি মাছের ভর্তা গ্রান ছুটছে
বন্ধ
ভাবি, ভর্তা হয়ে গেছে প্রায়। হ্যাঁ, কোন রেসিপিটা আপনাদের কাছে ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
একটু বেশি করে বাজলাম মা আইছে তো মারে দিয়াম আমার দিয়াম।
আর এরকম গ্রামগঞ্জের রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। যে বাবির হাতের এখন টাকি মাছের ভর্তা প্রায় শেষের দিকে।
না রে, বৈশাখ করছি না।
গুলো তো আমি গেলামই না।
এর মাথা আমার ফিরালে হারাবা না, আমার এটা জোড়া দিব একটু।
দাদি তাঙ্গ বিলে কই পাক্কা মাছও খাই জমিটা।
হ্যাঁ সিরিয়ালে আসলে ঠিক আছে।
যে ভাবি তাহলে ভর্তা তো একবারে মিক্সড করে এলেন মাছগুলারে, ভর্তা হয়ে গেছে।
হুম হ্যাঁ শেষ বত হয়ে গেছে।
হ্যাঁ
হুম
ধান ফান খাইছি না, খাই খাই দেয়, ও টেস্টি হয়েছে।
এই যে হয়ে গেছে আজকে টাকি মাছ ভর্তা।
হ্যাঁ একটু হলুদ কম হবে।
বাহ,
আচ্ছা সাদা সাদাই বানাইলাম।
আজকে সাদা টাকি মাছ ভর্তা। হ্যাঁ
হুম মানুষের লোকে কোনোদিন খারাপ ব্যবহার করছি না, মানুষের খারাপ।
তাহলে ভাবি ভাবি তাহলে আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
হ্যাঁ।